আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণই লোভনীয় একটি রেসিপি। এটা হচ্ছে শুটকি ভুনা রেসিপি। আজ আমি আপনাদের এখানে তৈরি করে দেখাবো লইট্টা শুটকি ভুনা রেসিপি। কিভাবে লোভনীয় স্বাদে এই লইট্টা শুটকি ভুনা তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। এটা কিন্তু সবারই জিভে জল আনার মতো একটি রেসিপি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই রেসিপিটাতে কিন্তু অনেকেরই খুব পছন্দের একটি খাবার, যেটা আমারও খুব ফেভারেট। আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করার সঙ্গে সঙ্গেই আর বসে থাকতে পারিনি। আমি কিন্তু কিছুটা গরম ভাত নিয়ে এটার সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে এটা কিন্তু খেতে খুব বেশি কোনো কিছুর প্রয়োজন হয় না, সামান্য কিছু গরম ভাত হলেই কিন্তু পেটটা ভরে এটা খাওয়া যায়। আর এটা খেতে এতটাই লোভনীয় যে এটাকে রেখে বসে থাকা যায় না। আসলে আমি কিন্তু বসে থাকতে পারি না, আপনারা কে এটাকে রেখে বসে থাকতে পারেন অবশ্যই কমেন্টে একবার জানাবেন, আর কার কাছে কতটা প্রিয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমি কিভাবে এই লইট্টা শুটকি ভুনাটা রান্না করে করি সেটাই আপনি আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসে চলে যাই। দেখুন, আমি এখানে এক বাটি লইট্টা শুটকি এখানে রেখেছি। আমি কিন্তু শুটকি মাছটাকে আগে থেকে কেটে রেখেছিলাম, পরিষ্কার করে কেটে রেখেছি। আমি এখানে ড্রাই রোস্টও করে রেখেছিলাম। এখন আমি এটাকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। শুটকি ধুয়ে ধোয়ার প্রসেসটা কিন্তু আমরা সবাই জানি মোটামুটি। এই যে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি রান্না বসিয়ে দিব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দেব সয়াবিন তেল। আমি কিন্তু শুটকি ভুনাটা সয়াবিন তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও করতে পারেন। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন যে পরিষ্কার করে রেখেছিলাম শুটকিটা, ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। শুটকিটা তেলের ভেতরে দেওয়ার আগে অবশ্যই লক্ষ্য করবেন যাতে কোনো রকম পানি না থাকে। পানি ছাড়া শুটকিটা প্রথমে তেলের ভিতরে চার থেকে পাঁচ মিনিট আমি অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিব। শুটকিটা যখন আপনি এইভাবে তেলের ভিতরে প্রথম পর্যায়ে ভেজে নেবেন তখন কিন্তু শুটকিটা খুব সুন্দর ভাজা হবে। আর আপনি যখন শুটকিটাতে কামড় বসাবেন খুব সুন্দর একটা ফ্লেভার আপনার মুখের ভিতরে আপনি অনুভূতি পাবেন। দেখুন, পাঁচ মিনিট পরে যখন এই যে হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শুটকিতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই লাগে, পেঁয়াজ এবং তেলটা। আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন। পেঁয়াজ এবং শুটকি মাছটাকে আমি আবারও ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণে না এটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে ততক্ষণে কিন্তু মাছটা আরও বেশি ভাজা হয়ে যাবে, একদম মুচমুচে হয়ে যাবে। এই মুচমুচে যে শুটকির বোনাটা, এটা খেতে যে এতটা ভালো লাগে যে কি বলবো। যখন আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন তখনই কিন্তু এর স্বাদটা বুঝতে পারবেন। দেখুন, দিয়ে দেবো হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট। আমি কিন্তু শুটকিগুলো একটা পাশে সরিয়ে নিয়েছি এবং সাইডে যে তেলটা ছিল ওইটাতেই আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা এক মিনিটের মতো একটু তেলে ভেজে তারপরে মাছের সঙ্গে আমি মিশিয়ে দিব।
সবগুলি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে আমি আবারও একটু দেখুন ভেজে নিচ্ছি। এভাবে একটু ভেজে নিলে কিন্তু ভালো লাগে। এবার আমি দিয়ে দেবো শুকনো উপকরণ। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ জিরার পেস্ট আর জিরা গুঁড়া সরি। আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি করে নিয়েছি, কারণ শুটকি ভুনায় কিন্তু মরিচের গুঁড়াটা একটু মানে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু ঝালটা দিয়ে দিতে পারবেন। আমি কিন্তু শুটকি ভুনাটাই মরিচটা একটু বেশিই পছন্দ করি, এই জন্য আমি একটু বেশি দিয়ে দিয়েছি। এবারে মশলাটা যাতে একটু ভালো করে কষানো হয় এই কারণে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে রান্না করে নিব। এক মিনিট পরেই কিন্তু দেখুন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি একটুখানি নেড়ে চেড়ে এখানে আমি তিনটা রসুন খোসা ছাড়িয়ে রেখেছিলাম, দেখুন মানে ছুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে দেশি যে ছোট কোয়া রসুনগুলি আছে ওইটা দিয়েছি তিনটা। এই শুটকি ভর্তায় রসুনটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। শুটকি ভুনা করব আর রসুন দিব না তা তো হয়ই না। শুটকি ভুনাতে অবশ্যই রসুনটা দিবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা স্বাদ নিয়ে আসে, খেতে খুবই ভালো লাগে। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা যদি চান একটু কম বেশি করে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার কাছে রসুনটা বেশি দিলেই বেশি ভালো লাগে। দেখুন এবারে রসুন এবং মশলার সঙ্গে মাছটা যে রেখেছিলাম এটাকে কিন্তু আমি একটু আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ধৈর্য ধরে সময় নিয়ে এটাকে ভাজতে থাকবেন, ভাজলে কিন্তু খুব ভালো লাগবে। এবারে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি আবারও। আর পানিটা দিতে হবে এমনভাবে যাতে শুটকির গায়ে গায়ে লেগে থাকে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। পাঁচ সাত মিনিট পরে আমার এখানে যে রসুনটা এখানে দিয়েছিলাম, রসুন এবং শুটকি সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন রসুনটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে নেড়ে চেড়ে দিয়ে দেবো ধনিয়া পাতা। অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দিবেন, এটা স্কিপ করবেন না। ধনিয়া পাতাটা দিলে খুব ভালো লাগে। আমি এখানে কিছুটা ধনিয়া পাতা রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব আরও পাঁচ মিনিটের মতো, যাতে ধনিয়া পাতাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে দেখুন ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে গেছে এবং শুটকি থেকে কিন্তু পুরোটা তেল ভেসে উঠেছে। আমি শুটকি তৈরির পর্যায়ে যে যেমন গ্রেভি খাবেন সেভাবে কিন্তু গ্রেভিটা রাখতে পারেন। আমি কিন্তু এর থেকে বেশি কমাবো না, কারণ এটাকে এখানে পুরোটাই তেল। আমি এখানে হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবারও একটু মিলিয়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার পাবেন যে কি বলবো, আমি পাচ্ছি। আপনারা যখন রান্না করবেন আপনারাও পাবেন। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার শুটকি ভুনাটা কিন্তু এখানে পরিবেশন করা হয়েছে। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখুন একবার। এইরকম একটা লোভনীয় রেসিপি কিন্তু পাশে রেখে থাকাই যায় না, এটা জিভে জল এনে দেয়। আপনাদের কার কার কাছে শুটকি ভুনাটা খুবই প্রিয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি একটুও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই একটি বেল বাটন বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।